কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের 2025 সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ একটি দুটি দিন তো নয়, একটানা 4 সপ্তাহের আলোচনা এটি। আপনাদের কেন্দ্রীয় স্থানে সূর্য বুধের বুধাদিত্য নামক একটি রাজযোগ কিন্তু এ মাসে থাকছে। আবার শনির ঢাইয়া থেকে মুক্তি পাওয়ার অন্তিম 2 মাসের মধ্যে আপনারা আছেন। 2025-এর 29শে মার্চ শনির ঢাইয়া থেকে মুক্তি পাবেন। এই ঢাইয়া থেকে যেতে যেতে শনি মহারাজ আপনাদেরকে অনেক কিছু দিয়েও যেতে পারেন। আপনাদের লাভভাবে বৃহস্পতি মার্গী হচ্ছে, মঙ্গলও এ মাসে মার্গী হবে। আপনাদের ভাগ্যস্থানে শুক্র উচ্চস্থ হয়ে অবস্থান করছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট, তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, নিউমারোলজি, বাস্তু, কেপি, লাল কিতাব সব কিছুকে কম্বাইন করিয়ে পার্সোনাল অথেন্টিক ব্যক্তিগত গণনা যদি এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 ফেব্রুয়ারি আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 4 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। থার্ড হাউসে কেতু পুরো মাসটি জুড়েই থাকছে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের সপ্তমভাবে। তবে 12 তারিখ রাত ধরতে গেলে 13 তারিখ সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে শনির সাথে সংযুক্ত হবে আপনাদের অষ্টমভাবে গিয়ে। বুধ তার কয়েকদিন আগেই অর্থাৎ 11 তারিখে বুধ রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টমভাবে গোচর করবে। তাহলে অষ্টমভাবে আবার সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে। আর বুধ কিন্তু 27 তারিখের পর আপনাদের ভাগ্যস্থানে গোচর আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে। আর ভাগ্যস্থানে শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই থাকছে, রাহুও পুরো মাসটি জুড়েই থাকছে। শুক্র মীন রাশিতে উচ্চস্থ হয় এবং মীন রাশিতে উচ্চস্থ হয়ে আপনাদের ভাগ্যস্থানে গোচর করছে, সঙ্গে রাহুও আছে, এটিও সত্য। বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের লাভভাবেই গোচর করবে এবং বৃহস্পতি 4 ফেব্রুয়ারি মার্গী হবে। মঙ্গল পুরো মাসটি জুড়েই আপনাদের 12th হাউসেই গোচর করবে। মঙ্গল 24শে ফেব্রুয়ারি মার্গী হতে চলেছে। প্রথমেই যদি আমরা আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, দেখুন, মাসের বিশেষ করে ফার্স্ট হাফটিতে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু অতটাও টেনশন নেওয়ার কোনো প্রয়োজনীয়তা আমরা উপলব্ধি করছি না। শুধুমাত্র পেটের সমস্যা, বদহজমের প্রবলেম, বাইরের খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকা, এই ব্যাপারটিতে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এ সময় যদি কোনো প্রকার ভয় ভয় ভাব কাজ করে তাহলে আপনারা কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। শনির ঢাইয়া তো চলছে, মানছি যে ঢাইয়ার অন্তিম চরণে আপনারা আছেন, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন। মঙ্গলের বছর শুরু হয়েছে, মঙ্গল বক্রী, হুটহাট করে চোটাঘাত কিন্তু লাগতেই পারে, মেজাজ গরম হতে পারে, রাগের মাথায় অনেক ভুলভাল সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে পারেন। এ সময় নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসনের হসপিটালের চক্কর আপনাদেরকে কাটতে হতে পারে, সাবধানে এ বিষয়েও আপনাদেরকে থাকতে হবে। ভাই বোনেদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। পিতা বা পিতৃতুল্যের ব্যক্তিবর্গের স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে কিন্তু একটু নজর প্রদান করতে হবে। শ্বশুর বাড়ির সাথে যাদের সম্পর্কের অবনতি হয়েছিল, ধীরে ধীরে কিন্তু শ্বশুর শাশুড়ির সাথে আপনাদের পুনরায় সম্পর্কের উন্নতি হবে। যারা বিবাহের যোগ্য যোগ্য আছেন তাদের কিন্তু অবশ্যই বিবাহের যোগ মাসের ফার্স্ট হাফে পরিলক্ষিত হচ্ছে। ইভেন এরপরও কিন্তু আপনাদের বিবাহের যোগ থাকছে, তার কারণ guru margi হয়ে 4 তারিখের পর তার অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে ফেলবে, যার ফলস্বরূপ যারা কোর্ট কেস বা আদালতে যুক্ত আছেন বা কোনো প্রকার আইনি জটিলতায় জড়িয়ে আছেন তারা কিন্তু সেখান থেকে মুক্তিও পেতে পারেন। কোর্ট বা আদালত আপনাদের পক্ষেই ভার্ডিক্ট বা রায় প্রদান করতে পারে। নতুন কোনো কর্মের শুরুয়াত যদি আপনারা করতে চান, আমি বলবো আপনারা এপ্রিল মাসের পর করুন। এপ্রিল মাসের আগে না করাটাই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। এপ্রিল মাসের পর আপনাদের ভাগ্যের মজবুতি বাড়বে। যদিও এ মাসে কিন্তু আপনাদের ভাগ্যের মজবুতি এক প্রকার ঠিকঠাক। মানছি অনেক জ্যোতিষী আপনাদের ভয় দেখাবেন যে রাহু আপনাদের 9th হাউসে আছে শুক্রের সাথে। প্রথম কথা, শুক্র এখানে উচ্চস্থ হয়ে অবস্থান করছে, এটি সত্য কথা। আবার শুক্র কিন্তু আপনাদের আপনাদের ম্যাটেরিয়াল কমফোর্ট সুখভাবের অধিপতি শুক্র। আবার হ্যাঁ, প্রফিটের হাউস অর্থাৎ লাভভাবের অধিপতি শুক্র। শুক্র বসে আছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। আর ভাগ্যস্থানে আপনাদের শুক্র উচ্চস্থ হয়। আর শুক্র বসে আছে বৃহস্পতির গৃহে, বৃহস্পতি শুক্রের গৃহে। তাহলে এক প্রকার বিপরীত রাজযোগ তৈরি হলো। এর সাথে সাথে দেখুন রাহুকে কি বলা হয়েছে, শনিবাত রাহু। রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে। আবার রাহু যার গৃহে বসে থাকে তার ন্যায়ও তো আচরণ করে, গুরু প্রফিটের হাউসে। এজন্য এখানে কিন্তু রাহু খুব একটা নেগেটিভ ইম্প্যাক্ট দেবে না। রাহু শুক্রের শিষ্য, শুক্র এখানে উচ্চস্থ, ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। হায়ার স্টাডিজে কোনো বাধা বিপত্তি থাকলে কেটে যাবে। এ সময় কিন্তু অবশ্যই তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পাবেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পাবেন। তবে এ মাসে কিন্তু আপনাদের যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। অ্যাট্রাকশন পাওয়ারও আপনাদের বাড়তে চলেছে। নজর দোষ কাটানোর জন্য আমি অবশ্যই প্রোডাক্ট ট্যাগে আমি ইভিল আইয়ের প্রোডাক্ট ট্যাগ করে দেবো, সেটা আপনারা ক্রয় করতে পারেন, লাভান্বিত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, এ সময় কিন্তু আপনাদের হার্ডওয়ার্কও করতে হবে, কারণ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু আপনাদের কর্মস্থানে পড়ছে। তাহলে হার্ডওয়ার্ক না করলে কিন্তু কর্মক্ষেত্রে আপনারা একটু সমস্যায় পড়তে পারেন। কাজের জায়গায় আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত হতেই পারে, ষড়যন্ত্রের শিকার হতেই পারেন, চোখ কান খোলা রেখে গিয়ে যেতে হবে। আর যারা রাজনীতিবিদ আছেন বা সরকারি চাকরিজীবী আছেন তাদেরকে ফোকাস আরও বাড়াতে হবে। সূর্য শনির সংযোগ তৈরি হচ্ছে, অনেক রাজনৈতিক জগতে বড় ধরনের কোনো ডামাডোল কিন্তু আসতে চলেছে। অনেক সরকারি চাকরিজীবীদের স্ক্যাম কিন্তু এ সময় সামনে আসতে পারে। ডক্টরস যারা আছেন তাদেরকেও একটু সাবধানতা অবলম্বন করে চলতে বলবো। যারা হাই বিপির রোগী বা high blood pressure, low blood pressure অথবা সুগার ডায়াবেটিসের প্রবলেম আছে, কোলেস্ট্রলের প্রবলেম আছে, হিমোগ্লোবিনের প্রবলেম আছে, বোন ডেন্সিটির প্রবলেম আছে, ক্যালসিয়ামের প্রবলেম আছে, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। আবারও বলছি, মেজাজ গরম করলেই কিন্তু ক্ষতি। মঙ্গল আপনার মেজাজকে গরম করবার চেষ্টা করবে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচও কিন্তু মঙ্গল আপনাকে বৃদ্ধি করবার চেষ্টা করবে, আর দীর্ঘদিন ধরে কিন্তু করেও আসছে, এটিও কিন্তু সত্য। আবার দেখুন, যারা প্রেমের সম্পর্কে আবদ্ধ আছেন তাদের কিন্তু ফেব্রুয়ারি মাসের 4 তারিখের পর অবশ্যই লাভ ম্যারেজের যোগ নতুন করে খুলে যাবে, যদি বিগত 2, 3, 4 মাসের মধ্যে কোনো প্রবলেম আপনারা ক্রিয়েট করে না থাকেন। এখনও যদি সুযোগ থেকে থাকে তাহলে অবশ্যই ধীরে ধীরে সম্পর্কের উন্নতি আপনারা পরিলক্ষিত করতে থাকবেন। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরকে সাবধান থাকতে হবে কোন কোন বিষয়ে। এ সময় স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে তো খুব নজর দিন। আর এ সময় কোনো প্রকার অহেতুক মিথ্যে কথা বলা থেকে বিরত থাকুন। আলসেমি যেন করবেন না, আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার করা থেকে বিরত থাকতে হবে। বাসি খাদ্য খাবার আপনাদের খাওয়া যাবে না, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। মাতৃভক্ত, ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ হতে হবে। তাহলে শনি মহারাজ তিনি তো কর্মফলদাতা, সঠিক কর্ম করলে সঠিক ফলাফল দিতে কিন্তু তিনি এক প্রকার বাধ্য হয়ে যাবেন। হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থপ্রাপ্তির যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা online income, digital marketing, work from হোমের কাজ করেন তারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। ভাই বা বোনেদের দ্বারাও কিন্তু আপনারা উপকৃত হতে পারেন। গুরু যেহেতু লাভভাবে মার্গী হচ্ছে, তাহলে লাভের মাত্রাও কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আর শুধু লাভের মাত্রা বাড়বে তাই নয়, মনের কোনো স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। লাক্সারি কোনো আইটেম আপনারা হয়তো ক্রয় করতে পারেন। বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারাও আপনারা উপকৃত হবেন। আধ্যাত্মিক চিন্তন চেতনাও আপনাদের বাড়বে। হঠাৎ করে আবারও বলছি, কোনো স্থান থেকে অর্থের আগমন ঘটতে পারে। নতুন কোনো বন্ধুবান্ধব সম্পর্কের শুরুয়াত আপনারা করতেই পারেন, সেখানেও কিন্তু আপনারা লাভান্বিত হতে চলেছেন। মঙ্গলের বছর আর আপনারা চন্দ্রের রাশি, মাত্রা অতিরিক্ত চঞ্চলতাকে কন্ট্রোল করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টারে আপনারা জয়েন করুন। শরীরের ঘাম যদি না ঝরে তাহলে কিন্তু একটি অ্যাঙ্গার ইস্যু হয়ে আপনার আশপাশের মানুষজনদের মনকে প্রভাবিত কিন্তু করতেই পারে। সুতরাং এ বিষয়ে সাবধান থাকবেন। কি বলছেন, কেন বলছেন, খুব ভাবনা চিন্তা করে বলুন। 13 তারিখের পর আপনাদের ধীরে ধীরে পরিবারের সাথে সম্পর্কের উন্নতি ঘটবে। পরিবার পরিজনদের সাথে সম্পর্কের যে অবনতি হয়েছিল মুখনিসৃত বাণীর কারণে, মুখ ফসকে আপনার এমন অনেক কথা বিগত 2 বছর 2.5 বছরের মধ্যে বেরিয়েছে, যার কারণে পরে অনুশোচনা করেছেন। তবে তীর একবার বেরিয়ে গেলে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। এছাড়াও অনেকের ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি হয়েছে, পরিবারের সাথে সম্পর্কের অবনতি হয়েছে। ধীরে ধীরে 13ই ফেব্রুয়ারির পর থেকে আপনারা এখানে রিলিফ অনুভব করবেন, অর্থাৎ কিছুটা হলেও আপনারা কিন্তু শান্তি পেতে চলেছেন এই সমস্ত বিষয়ে। এটি আপনাদেরকে উপকৃতও করবে। আর যারা বেকার যুবক যুবতী আছেন, কঠোর কায়িক পরিশ্রম করুন, বেকার বসে না থেকে। কথায় আছে বেকারদের বেগার ভালো। প্রয়োজনে যে জগতে কর্ম করতে চান সেখানে ফ্রিতে কাজ করুন, স্কিল সেট ইনক্রিজ করুন। এটি কিন্তু শনি মহারাজ আপনাদেরকে ঢাইয়া কেটে যাওয়ার পর আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। দান ধ্যানের মধ্য দিয়ে নিজেদেরকে নিমজ্জিত রাখুন। আর যতটা সম্ভব দীক্ষা যদি না নিয়ে থাকেন, দীক্ষা গ্রহণ করা যায় সেই প্রচেষ্টারত আপনাদের থাকা উচিত। এ সময় কিন্তু আপনাদের অবশ্যই কোনো প্রকার নেশা ভাঙ করা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার আর সোমবার এই 4টি দিন মদ্যপান যেন ভুলেও করবেন না। এটি আপনাদের স্বাস্থ্যের পাশাপাশি মানসিকতার পাশাপাশি আপনাদের ভাগ্য এবং নিয়তির হানিও কিন্তু করতে পারে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র এবং মহাদেবের মহামন্ত্র এই দুটিই প্রত্যেক দিন 108 বার করে যদি জপ করতে পারেন তাহলে আপনারা অত্যন্ত শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। মহাদেবের আপনারা অবশ্যই ধ্যানমগ্ন একটি মূর্তি আপনারা কিন্তু ক্রয় করে বাড়িতে আনতে পারেন। এটি বাড়ির উত্তর দিশার দিকে রাখুন, আপনাদেরকে লাভান্বিত করবে। এর সাথে সাথে আপনারা যেহেতু চন্দ্র দ্বারা প্রভাবী, আপনারা চন্দ্রের যে যন্ত্র আছে, চন্দ্র যন্ত্রা, চন্দ্রের যন্ত্র আপনারা ধারণ করতে পারেন। চন্দ্রের যন্ত্রটা রূপোর হলে কিন্তু আপনাদের ক্ষেত্রে সবথেকে বেটার ওয়েতে কাজ দেবে। রূপোর গ্লাসে আপনারা জল খান, সেটিও আপনাদের, বা রূপোর গ্লাস রূপোর চামচে আপনারা জল খান, এটিও আপনাদেরকে উপকৃত করবে। এবছর লাল বা মেরুন খুব বেশি যেন পরবেন না, হোয়াইট বা অরেঞ্জ বা ইয়েলো কালার বা অফ হোয়াইট আপনারা পরিধান করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মায়ের পা ধোয়া জল খান, এটিও আপনার কিন্তু বিভিন্ন পাপ থেকে মুক্তি দেবে। চলছে মহাকুম্ভ, মহাকুম্ভে স্নান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আর যদি আপনারা পারেন তো পূর্ণিমার দিন পিতল বা তামার ঘটিতে করে আপনারা বহমান জলে কাঁচা দুধ ভাসিয়ে দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। সোমবার করে স্নানের পূর্বে আপনারা দুধের সর বা মালাই মেখে স্নান করুন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। আপনারা যদি পারেন তো অবশ্যই চারমুখী রুদ্রাক্ষ আপনারা পরিধান করতে পারেন, বা অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিয়ে রুদ্রাক্ষ পরিধান করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে। এছাড়া আপনারা যদি পারেন তাহলে মহামৃত্যুঞ্জয় কবচ আপনারা পরিধান করতে পারেন। এখানেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে হবে এবং কিছু নিয়মকানুন আছে, যেমন পটি করার সময় বা মাছ মাংস খাওয়ার সময় কিন্তু এটি পরিধান করা ঠিক নয়, এটিও আমাদের খেয়াল রাখার প্রয়োজন আছে। এবছর খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। নিচে প্রোডাক্ট ট্যাগে আপনারা ভিডিওটি চলাকালীন অনেকবার দেখেছেন, সেখান থেকেও ক্রয় করতে পারেন। ভিডিওটির নিচেই প্রোডাক্ট ট্যাগ থেকেও আপনারা পঞ্চমুখী হনুমানজির একটি মন্ত্র মূর্তি বাড়িতে আনতে পারেন। এনে সেটিকে আপনারা পূর্ব দিকে বা উত্তর পূর্ব কোণে স্থাপন করুন এবং প্রত্যেক দিন স্নান করবার পর একটু ধূপ দেখিয়ে আপনারা সেখানে ওম হুম হনুমাতে নামা, ওম হুম হনুমাতে নামা এটি তিনবার বলে দিন শুরু করুন। এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। এবছর ভুলেও মায়ের উপরে যেন কোনো তর্ক বিতর্ক করবেন না, মায়ের সাথে কোনো অশান্তি করবেন না। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry এবং স্পোর্টস ইন্ডাস্ট্রিতে আছে তাদের নামে কোনো প্রকার নেতিবাচক কথা বলবেন না। মাটিতে যেন থুতু ফেলবেন না। খুব খুব সবুজ ঘাসের উপরে খালি পায়ে হাঁটুন, বছরটি আপনাদের অত্যন্ত শুভ পরিগণিত হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।